আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে amplifier টি দেখতে পাচ্ছেন, amplifier টি 11 ইঞ্চি একটা আনকমন ক্যাবিনেটে তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন amplifier টি দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই amplifier টি আমরা তৈরি করেছি আমাদের এক কাস্টমার ভাই, আপনারা ইতিমধ্যে এর আগেও দুটো amplifier এর ভিডিও দেখেছেন। তার এই amplifier টি আমাদের লোকমান ভাই। তো লোকমান ভাই আমাদের কাছে কিছু কম্পোনেন্ট নিয়ে এসেছিল amplifier টিকে তৈরি করার জন্য। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব amplifier টি বানাতে আমাদের টোটাল কত টাকা খরচ হয়েছে, amplifier টিতে কী কী মডিফাই করা হয়েছে, আর এই ধরনের amplifier আমরা পরবর্তীতে বানাবো কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই ধরনের amplifier বানানোর ভিডিও অথবা amplifier এর ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করে থাকেন সাউন্ড সিস্টেম বিষয়ে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলিতে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back viewers. এই amplifier টির ভেতরের অবস্থা দেখানোর আগে বরাবরের মতনই আমি আপনাদেরকে প্রথম থেকে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো। amplifier টিতে কী কী মডিফাই করা হয়েছে, কেন মডিফাই করা হয়েছে সব কিছু বলবো। তার আগে আপনারা বন্ধুরা এই যে amplifier টির আগের অবস্থাটি ঠিক কেমন ছিল সে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওটি এখন অ্যাড করে দিচ্ছি, সে ভিডিওটি দেখার পরে আমরা ভিডিওটি কন্টিনিউ করব। তো ফাস্ট ফরওয়ার্ড মোডে আমি ভিডিওটি দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাইলেন amplifier টির আগের অবস্থাটি ঠিক কেমন ছিল। তো এখন দেখতে পাচ্ছেন এর লুকটা কেমন হয়েছে। তো এখানটিতে যে দেখতে পাচ্ছেন সবার প্রথমে যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে অ্যালকাবন শিট। এই অ্যালকাবন শিটগুলো আপনারা জিজ্ঞাসা করেন অনেকেই যে এগুলো কোথায় পাওয়া যায়, দাম কত। তো বন্ধুরা, এগুলো অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, অ্যাক্রিলিক শিটের থেকে এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে, আর নিলে বেশি কোয়ান্টিটিতে, না নিলে এগুলো দেয় না। তো এগুলো আমরা একটা মানে পিস হিসাবে মানে সেল করে থাকি amplifier এর মডিফাই হিসাবে, মানে amplifier এর ভলিউমগুলো কোথায় লাগবে, কী কী কাটিং হবে, সব কিছুর উপরে একটা চার্জ বসিয়ে তারপরে আমরা এই অ্যালকাবন শিটগুলোকে amplifier এর উপরে লাগিয়ে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার পেছনে অনেকটা সময় অপচয় করতে হয়, এগুলো নষ্ট হলে অনেক টাকার ক্ষতি হওয়ার চান্স থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা যে মডিফাইটার কাজটা করেছে এটা সম্পূর্ণ কাস্টমার ভাই রিকমেন্ডেশন অনুযায়ী হয়েছে। এখানটিতে যে এলইডি সুইচটা দেখতে পাচ্ছেন কাস্টমার ভাই চেয়েছিল। তো বর্তমানে আমাদের কাছে একটা সুইচ থাকার কারণে আমরা একটা amplifier দিতে পেরেছি, তার আর একটা amplifier অর্ডার আছে, সেটাতে আমরা হয়তো এই সুইচটা দিতে পারবো না। পরবর্তীতে স্টকে আসলে 4 থেকে 5 দিন পর স্টকে আসলে আপনাদেরকে amplifier গুলোতে আমরা আবার দিতে পারবো। তো বন্ধুরা, এই যে অ্যালকাবন শিটটা রয়েছে দেখতে পাচ্ছেন একটা গ্লসি অ্যালকাবন শিট, আমার হাতও দেখতে পাচ্ছেন এর ভেতরে। আর এখানটিতে যেই মানে ভলিউমগুলো রয়েছে, ভলিউমটি তার একটা টোন কন্ট্রোল সার্কিট পাঠিয়েছিল সেই চায়না টোন কন্ট্রোল সার্কিট, সেই টোন কন্ট্রোল সার্কিটটার মাপের বানানো হয়েছে। তাই এই ভলিউমগুলো খুবই ক্লোজ, একটু যদি দূরে হতো সেক্ষেত্রে ভালো লাগতো দেখতে। তো তার টোন কন্ট্রোল সার্কিটটা লাগানোর পরও ঝামেলার মধ্যে পড়তে হয়েছে আমাদেরকে। সেটা হচ্ছে তার যে টোন কন্ট্রোল সার্কিটটা আছে সেটা হচ্ছে single supply tone control circuit. তো আমি আপনাদেরকে দেখাচ্ছি সার্কিটটা, দেখুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে যে টোন কন্ট্রোল সার্কিটটা, এটা হচ্ছে তার পাঠানো টোন কন্ট্রোল সার্কিট। তো এই সার্কিটটাতে ঝামেলা আছে। ঝামেলা বলতে কি, আইসিগুলো আমরা চেঞ্জ করে দেখলাম। তো এমপ্লিফায়ারের সার্কিটটা ইনপুট করার সাথে সাথে amplifier থেকে বিকট নয়েজ শুরু হয়, ভঁ শব্দ হয়, কোনো ধরনের ইনপুট পায় না বা কোনো ধরনের সিগন্যাল পায় না এই টোন কন্ট্রোল সার্কিট থেকে। তো এই টোন কন্ট্রোল সার্কিটগুলো আপনারা যারা কিনছেন, চায়না প্রোডাক্ট দেখে তো আপনারা লোভ সামলাতে পারে না, অনেক ভাই কিনে ফেলে। তো আপনারা যারা কিনছেন তারা এগুলো ভালোভাবে ভালো কোনটা সেটা একটু অনলাইনে দেখে যাচাই বাছাই করে তারপর কিনবেন। আর এ ধরনের সার্কিট দিয়ে বর্তমানে আমরা আর কোনো ধরনের amplifier তৈরি করবো না বন্ধুরা। বড় আফসোসের সাথে জানাতে হচ্ছে, আমরা আপনাদের অনেকগুলো প্রজেক্ট আমরা আপনাদের সার্কিটগুলো দিয়ে রেডি করে দিয়েছি, তবে সেগুলো রেডি করতে যেয়ে আমাদের অনেক সময় অপচয় হয়েছে। আপনারা তো আমাদেরকে amplifier বানানোর সময় সময় দেন না, অনেক তাড়াহুড়া করেন একটা amplifier বানাতে। তো দেখুন এই যে সার্কিটটা রয়েছে, এই সার্কিটটার জন্য আমাদেরকে ঝামেলা পড়তে হয়েছে। এই ক্যাবিনেটটা এই মাপের ফুটা করা হয়েছে, পরবর্তীতে সার্কিটটা এখন রান হয় না। তো এখন তো সামনের আমরা অ্যালকমন শিটটা বাদ দিয়ে ফেলতে পারি না, যেহেতু অনেক এক্সপেন্সিভ। তো সেহেতু আবার আমাদের টোন কন্ট্রোল সার্কিটটা আমরা লাগিয়েছি, লাগানোর পর তার দিয়ে তার মানে টোন কন্ট্রোল সার্কিটটাকে আবার তার টেনে তারপর লাগানো হয়েছে, যেহেতু দেখতে একটু ফিনিশিং খারাপও হবে। আবার আপনার দেখা যাবে যে ওই তারগুলো লাগাতে যেয়ে অনেকটা সময় অপচয় হয়ে যায় আমাদের। তো আমাদের বন্ধুরা সময়ের মধ্যে চলতে হয়, আমাদের amplifier circuit আছে, আবার এমপ্লিফায়ারগুলো আপনাদেরকে তৈরি করে দিই। এগুলো যদি টাইম মেনটেনের মধ্যে যদি মানে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রেডি না হয়, সেটা আপনারাও মাইন্ড করেন। আর আপনারা মানে অর্ডার দেওয়ার পর চান যে সময়ের আগে এমপ্লিফায়ারগুলো রেডি হয়ে যাক, তবে এইগুলো কোনোদিন সম্ভব হয় না বন্ধুরা। এগুলো হচ্ছে DIY amplifier. বাজারের যে লোকাল ক্যাবিনেটগুলো আছে সেগুলো ক্যাবিনেটগুলোকে নিয়ে এসে আমরা সুন্দরভাবে মডিফাই করি। এগুলোর পিছনে তো সময় যায়, আপনারা বুঝেন না, যার কারণে আমরা বিশেষ করে এই ধরনের কাজগুলো আর নিব না। শুধুমাত্র আমাদের যে কাস্টমারগুলো আছে, মানে আমাদের সার্কিট ব্যবহার করে, আমাদের উপর ভরসা আছে, আমাদের উপর আস্থা আছে, আমাদের সার্কিটের উপর বিশ্বাস আছে, তাদের কাছে শুধুমাত্র আমরা এমপ্লিফায়ারগুলো সেল করবো, আর আমাদের সার্কিটগুলো সেল করবো, তাদের এমপ্লিফায়ারগুলো তৈরি করে দেবো। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই এমপ্লিফায়ারগুলো বানিয়ে আমাদের আহামরি লাভ হয় না। তারপরে অনেক ভাই বলেন যে ভাই অনেক টাকা লাভ করে ফেললেন, এত টাকা হয় না, আপনারা বাটপার চিটার। ভাই আপনারা পারলে আপনারা নিজেরা বানিয়ে নিতেন, আমাদের কাছে পাঠানোর কোনো প্রয়োজন ছিল? আপনারা তো অন্য কোনো আপনাদের নির্দিষ্ট কোনো যদি টেকনিশিয়ান থাকে তাদের কাছ থেকে তৈরি করে নিতেন। এই এমপ্লিফায়ারগুলো তো আমাদের কাছে পাঠানোর প্রয়োজন ছিল না। আমরা তো বলি না যে ভাই আপনারা আমাদের কাছে amplifier পাঠান, আমরা বেশি টাকা নিয়ে আপনাদের কাছে, কখনোই না ভাই। বিশেষ করে এই কথাগুলো তারা বলে যারা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখার পরেও উল্টাপাল্টা কমেন্ট করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে তারা আমাদের কাছ থেকে কোনোদিন প্রোডাক্ট কিনে না। এখন তারা আমাদের কাস্টমার্স নাকি তারা হেটার্স, এই জিনিসটা আমি বুঝি না। প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো কমেন্ট করবে, হুট করে কোনো একটা এমপ্লিফায়ারের ভিডিও দেখবে, সেটাতে যে উল্টাপাল্টা কমেন্ট করতে থাকবে। তো এই জিনিসগুলো আসলে খুব খারাপ লাগে বন্ধুরা। আমরা এমপ্লিফায়ারগুলো তৈরি করে থাকি আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী। দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা সামনের ফ্রন্ট প্যানেলে একটাও স্ক্র্যাচ নাই, একটাও দাগ নাই, একদম যতটা সুন্দরভাবে তৈরি করা যায় নিজের মনে করে এমপ্লিফায়ারগুলোকে তৈরি করা হয়। আর বন্ধুরা বর্তমানে আমাদের দেখে অনেক ভাইরা ইন্সপায়ার হয়েছে, অনেক ভাইরাই দেখবেন মানে ইউটিউবে দেখতে পারবেন, ফেসবুক পেজে দেখতে পারবেন, তারাও দেখবেন যে এরকমভাবে চেষ্টা করছে এমপ্লিফায়ারগুলোকে তৈরি করার। তবে তাদের কাজের সাথে আমাদের কাজগুলো একটু ভাই আপনারা কম্পেয়ার করে নেবেন। আপনারা যারা কম্পেয়ার করতে ভালোবাসেন অথবা দেখেন মানে কম দামে কোথাও জিনিস পাওয়া গেলে সেটা আমাদের সাথে তুলনা করতে চলে আসেন, তারা একটু ভাই প্রোডাক্টগুলো মিলাই নেবেন, দয়া করে মিলাই নেবেন। আমি আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কারণ আপনারা ভাই যে ধরনের কথাগুলো ইউজ করেন খুব কষ্ট হয় ভাই আপনাদের, মানে কথাগুলো শুনতে আমাদের ভালো লাগে না।
আমরা আমাদের কাজগুলোকে যথেষ্ট সুন্দরভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা করি, অথবা যথেষ্ট সুন্দরভাবে নিজের মনে করে কাজগুলোকে করে দেওয়ার চেষ্টা করি। আর এই যে হচ্ছে DIY project বন্ধুরা, এগুলো কিন্তু সবাই পারে না, পারলে কিন্তু বন্ধুরা আমাদের কাছে পাঠাতো না। যারা কাস্টমার ভাই আছে তারা যখন টাকা দেয় তখন সব কিছু হিসাব তাদেরকে দেওয়া হয়, তারপরে কিন্তু তারা টাকা দেয়। তো অবশ্যই আপনারা বাজে কমেন্ট করবেন না, আর সবার যে চয়েসটা আছে সবার চয়েসটাকে একটু সম্মান দিবেন, কারণ এগুলো কিন্তু কাস্টমার ভাইদের মানে আপনাদের রেকমেন্ডেশনের উপরে তৈরি করা হচ্ছে। আমরা কিন্তু এটা আমাদের নিজেদের amplifier না, তো আমাদের নিজেদের amplifier আমরা তৈরি করবো এখন থেকে, সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে কথা দিচ্ছি, এমন কিছু আপনাদেরকে দেখাবো আবার বাংলাদেশের মধ্যে যেগুলো আপনারা অন্য কোথাও দেখতে পারবেন না। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে অ্যাম্পলিফায়ারটির ভিতরে খুলে দেখাচ্ছি। দেখুন, অ্যাম্পলিফায়ারটিকে আমরা যতটা সুন্দরভাবে তৈরি করা যায় ততটা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। অ্যাম্পলিফায়ারটি মুন্না ভাই ফিনিশিং দিয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন মানে সার্কিট ম্যানেজমেন্ট, সেগুলো আমি করেছি। মুন্না ভাইকে বলে দিয়েছি কোথায় কীভাবে লাগাতে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, টোন কন্ট্রোল সার্কিটটা এখানটাতে তার দিয়ে লাগানো হয়েছে। তারপরে যতটা সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করা যায় ততটা সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করে দিয়েছি। এই সার্কিটটা যদি হয়ে যেত কাস্টমার ভাইয়ের, সেক্ষেত্রে আমাদেরকে তার দিয়ে লাগিয়ে আমাদের সারা রাত দিনটা ও সময়টা অপচয় করার প্রয়োজন ছিল না। অ্যাম্পলিফায়ারটি জিরো নয়েজ, কোনো ধরনের নয়েজ হামিং কিছুই নাই। ব্লুটুথ মডেল থেকে হালকা একটু নয়েজ আছে, এগুলো থাকবেই, এগুলোকে আপনাদেরকে মানে মেনে নিতে হবে। তবে গেইন কমিয়ে দিলে amplifier থেকে ব্লুটুথ নয়েজটাও চলে যায়। তো এই বিষয়গুলো পরবর্তীতে কোনো দিন আলাপ করব। আপনারা যখন আমাদেরকে মূল্যায়ন করবেন তখন আপনাদেরকে সব কিছুই শেখাবো ইনশাল্লাহ, তো আপনারা দেখতে পারবেন। আর বন্ধুরা দেখুন, এখানটিতে শুধুমাত্র একটা ট্রান্সফরমার রয়েছে। এই একটা ট্রান্সফরমার দিয়ে আমরা চেয়েছিলাম পুরো অ্যাম্পলিফায়ারটিকে তৈরি করে ফেলবো। শুধুমাত্র কাস্টমার ভাই টোন কন্ট্রোল সার্কিটটার জন্য আমাদের এখানে আরেকটা পাওয়ার সাপ্লাই লাগাতে হয়েছে। এটাতে 12-0-12 আছে এবং 0-5 আছে, যেটা আমাদের ব্লুটুথ মডিউলের লাইন আমরা দিতে পেরেছি। এই সার্কিটটাতে ফ্যানের জন্য একটা কানেকশন ছিল এবং এই ফ্যানটা হাই স্পিড না, নর্মাল স্পিডের ফ্যান, কোনো ধরনের নয়েজ হয় না অ্যাম্পলিফায়ারের মধ্যে। সে কারণে আমরা ফ্যানটা এখানটিতে লাইন দিয়ে দিয়েছি। এটা একটা চায়না সার্কিট আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আইসিটা দেখে কিন্তু অরিজিনাল মনে হচ্ছে না। তো এ ধরনের সার্কিট কেনার আগে অবশ্যই অরিজিনাল আইসি কীভাবে চিনতে হয়, যাচাই বাছাই করতে হয়, সেসব ভিডিওগুলো আপনারা দেখে তারপরে অ্যাম্পলিফায়ারগুলো আপনারা এই কমপ্লিট সার্কিটগুলো কিনবেন। সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হবে। আর এগুলোকে অনেক সেফটি সহিত চালাতে হবে STK আইসিগুলোকে। আমরা STK আইসিগুলো শুধুমাত্র এই কারণেই মানে কালেক্ট করি না অথবা amplifier তৈরি করি না, কারণ এগুলো সবাই আসলে চালাতে পারে না। বন্ধুরা, আপনারা বক্সের হিসাবটা বুঝেন না, ওহমের হিসাবটা বুঝেন না, এটাই সব থেকে বড় আমাদের কষ্ট। যদি এগুলো আপনারা একটু সুন্দরভাবে বুঝতেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে মানে আনকমন আনকমন কিছু amplifier উপহার দিতে পারতাম। আপনাদের রেকমেন্ডেশনের উপরে যেহেতু amplifier বানাতে হয়, সেহেতু আমাদের চাহিদাটা সীমাবদ্ধতার মধ্যে একটা থেকে গেছে। তো সমস্যা নাই বন্ধুরা, আমরা এসব ভেঙে আসার চেষ্টা করছি। এখন থেকে এই ধরনের সার্কিট দিয়ে আমরা amplifier তৈরি করবো না। নতুন নতুন সব প্রজেক্ট, নতুন নতুন আইসি, নতুন নতুন DIY যেগুলো প্রজেক্ট আপনারা দেখতে পারবেন, সেগুলো সামনে আসছে, সব কিছু আসছে, আপনারা দেখতে পারবেন বন্ধুরা। apnader electronics কে একটা ব্র্যান্ড হিসেবে আমরা তৈরি করতে চাচ্ছি, সেখানটাতে অনেক কিছুই যোগ হবে। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন পুনরায়, যে আগে যেভাবে সাপোর্ট করতেন, মানে শুরুতে যেভাবে সাপোর্ট করে আপনারা আমাদেরকে এত দূর নিয়ে এসেছেন, আশা করি আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করবেন আপনারা। বন্ধুরা, এই ছিল অ্যাম্পলিফায়ারের ভেতরে অবস্থা। অ্যাম্পলিফায়ারটা যতটা সুন্দরভাবে তৈরি করে দেওয়া যায়, ব্লুটুথের জন্য পিছনে সুইচ রয়েছে, এখানটাতে দেখতে পাচ্ছেন ফিউজ রয়েছে। আমরা এই যে এসি কেবলটা রয়েছে এটা কাস্টমার ভাবে পাঠিয়েছিল, সেটাকে আমরা সুন্দরভাবে এখানটাতে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সব রকম সুবিধা রয়েছে। এখানটিতে একটা 1x1 কর্ড লাগানোর জন্য একটা স্টেরিও সকেট দেওয়া হয়েছে। আর বন্ধুরা পাওয়ার সুইচটা দেখতে পাচ্ছেন, সব জায়গায় আমরা যতটা সুন্দরভাবে তৈরি করা যায় ততটা সুন্দরভাবে তৈরি করে দিয়েছি। এমপ্লিফায়ারটার আমরা সাউন্ড আপনাদেরকে শোনাবো। তো এমপ্লিফায়ারটা আমাদের টোটাল তৈরি করতে 3200 টাকার মতন খরচ হয়েছে। তো এই 3200 টাকা হচ্ছে আমাদের মজুরি সহকারে। প্রত্যেকটা amplifier আমরা 1000 টাকা সর্বনিম্ন মজুরি নিয়ে থাকি। তো এমপ্লিফায়ারটা তো আমরা 1000 টাকা মজুরি নিয়েছি। আর বাদ বাকি যে অ্যালকার্বন শিট আছে, টোন কন্ট্রোল সার্কিট আছে, পাওয়ার সাপ্লাই সার্কিট আছে, নাট বোল্ট, খুরা, তারপরে এই যে দেখতে পাচ্ছেন হিটসিং টিউব, তার, যেগুলো যেগুলো প্রয়োজন হয়েছে সব কিছু মিলিয়েই একটা দাম ধরা হয়। তাই আপনারাও যখন দামের হিসাবটা যোগ করবেন আপনারা, তখন অবশ্যই এই যে কোয়ালিটির প্রোডাক্টগুলো রয়েছে, নাট বোল্ট, ওয়াশার, এগুলো সব কিছু মিলিয়ে একটা দাম ধরবেন। তাহলে আপনারা আপনাদের সেই মূল্যবান দামটা পেয়ে যাবেন, অথবা আপনারা যে হিসাবটা করেন সেটা থেকে দেখবেন অনেকটাই উপরে উঠে গেছে। তো বন্ধুরা এই ছিল amplifier. এমপ্লিফায়ারটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই মুন্না ভাইয়ের অল অ্যাবাউট ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেবেন, সেখানে এমপ্লিফায়ারটি কীভাবে তৈরি করা হয়েছে সেটার ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা চলুন এখন আমি আপনাদেরকে সাউন্ড টেস্ট করে দেখাই এমপ্লিফায়ারটি থেকে কেমন পারফরমেন্স পাওয়া যাচ্ছে। বন্ধুরা আমরা এখন আপনাদেরকে এমপ্লিফায়ারটি সাউন্ড টেস্ট করে শোনাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এমপ্লিফায়ারটির পেছনে আমাদের দুইটা বক্সের লাইন লাগিয়ে নিয়েছি। যদিও এমপ্লিফায়ারটিতে এই বক্স দিয়ে লোড দেওয়া ঠিক হবে না, এমপ্লিফায়ারটির জন্য এত বড় বড় বক্স কিন্তু ঠিক না, তারপরে 4 ওহমের বক্স। তারপরে আমি আপনাদেরকে একটা সাউন্ড টেস্ট দিয়ে দেখাবো, হালকা পাতলা, একদম ফুল সাউন্ড দিয়ে দেখাতে পারবো না। তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই এমপ্লিফায়ারটি থেকে কেমন ধরনের নয়েজ আছে অথবা হামিং আছে। এমপ্লিফায়ারটি বর্তমানে ডাইরেক্টই দেওয়া আছে, এমপ্লিফায়ারটি চালু হয়ে গেছে। আপনারা দেখুন আমি সব কিছু ফুল দিয়ে দিলাম, কিন্তু কোনো ধরনের নয়েজ, হামিং কোনো কিছুই নাই। এখন আমি ব্লুটুথটা চালু করব। ব্লুটুথটা চালু করার পরে দেখি কি হয়। তো বন্ধুরা ব্লুটুথ থেকে হালকা একটা নয়েজ আসছে, আপনারা দেখুন। বক্সের সামনে গেলে নয়েজটা বোঝা যায়, তবে বক্স থেকে একটু পিছিয়ে আসলে নয়েজটা বোঝা যায় না। এবং বন্ধুরা দেখুন ব্লুটুথটা একটু চালু থাকার পর নয়েজটা কিন্তু একদমই চলে গেছে, এখন আর কোনো ধরনের নয়েজ নাই। ফুল সাউন্ডে একদম সব কিছু কিন্তু ফুল দেওয়া আছে। আমি এখন আপনাদেরকে অ্যাম্পলিফায়ারটা সাউন্ড টেস্ট করে দেখাবো। তো সর্বপ্রথমে ব্লুটুথটাতে কানেক্ট করে নিই। এই ফোনে ব্লুটুথটা কানেক্ট করে আমরা আবার ফিরে আসছি। তো বন্ধুরা আমরা এখন সাউন্ড প্লে করছি। তো সকল ভলিউমগুলো একদম জিরো করা আছে। সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমাদের টোন কন্ট্রোল সার্কিটটা কেমন পারফরমেন্স দেয়। তো আমরা সং প্লে করলাম। তো দেখুন ভলিউম বাড়াচ্ছি, এখন ফ্ল্যাট মোডে আছে। তো এখন ট্রিবলটা বাড়াচ্ছি, মিড, বেজ।
অসাধারণ পারফরমেন্স। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অ্যাম্পলিফায়ারটিতে কেমন নয়েজ আছে, অ্যাম্পলিফায়ারটিতে কেমন পারফরমেন্স দিচ্ছে ইত্যাদি বিষয়গুলো আমরা পুরোটা আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সব কিছু বুঝতে পেরেছেন। কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় অথবা আমাদের কোনো কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেগুলো পরিবর্তন করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমাদের সার্কিট দিয়ে amplifier বানানোর জন্য সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনাদের রেকমেন্ডেশনগুলো সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন, সেখানটিতে আপনারা ভয়েস দিয়ে দিবেন অথবা এসএমএস করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আমরা ফ্রি হয়ে আপনাদের এসএমএসগুলো অবশ্যই দেখব এবং সেখানটিতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের amplifier বানাতে কত টাকা খরচ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফিজ।